কাছের মানুষজন, আসসালামু আলাইকুম। আজকে আসছি জয়পুরহাট বাইক বাজারে। বাইক বাজারে বাইক উঠছে বেশ ভালোই, কিন্তু বাইকের তুলনায় বাইক ক্রেতা আছে খুব কম। যেহেতু আজকে বাজারে প্রচুর কাদা হয়েছে বৃষ্টি হওয়ার কারণে, সেহেতু বাইক বাজার অবস্থাও বেগতিক হয়ে গেছে। যাই হোক, আমার সামনে এক বড় ভাই আছে, দেখি দেখি তিন চারটা বাইক নিয়ে ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, দেখি তিনটা বাইক নিয়ে আসছেন ভাই, বাইকের দাম কত করে একটু বলেন তো ভাইয়া।
এটা বাইকের উপরে দাম হয়, যে আপনি কোন বাইকটা নেবেন তার উপরে, কন্ডিশনের উপরে দাম হয়।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো ভাই। আচ্ছা ভাই, ওইটা কত ভাইয়া?
এটা?
হ্যাঁ, ওইটা কত?
এটা চাওয়া 75।
চাওয়া 75। বিক্রি দাম কত ওইটা?
এটা মোটামুটি 70 হলে আমরা দিয়ে দিব।
70 হলে দিয়ে দেবেন। মাশাআল্লাহ, বেশ ভালো। আচ্ছা ভাই, এটা কত ভাইয়া? হিরো কত? হিরো?
এটা চাওয়া 70।
এটাও 70,000?
জি।
আচ্ছা, বেশ ভালো তো। আচ্ছা ভাই, এটা মানে কি রেট কি কিছু কম আছে নাকি, মানে বিক্রি রেট?
এটা আসলে এখন একটা হাই ডিমান্ডের গাড়ি।
হাই ডিমান্ডেবল গাড়ি, হ্যাঁ।
1000 লেস করে আমরা ছেড়ে দেবো।
অবশ্যই, অবশ্যই। আচ্ছা ভাই, এই মালটা কত? এই মালটা কত? হিরো কত? হিরো?
এটা 80,000।
এটা 80,000 টাকা।
চাওয়া, কিছু কমিয়ে আছে।
মাল দেখে তো নতুন মনে হচ্ছে, একবার নতুন। দেখুন দর্শক, দেখুন মালগুলো দেখুন, একবারে তরতাজা মাল, নতুন মাল মনে হচ্ছে। যদি কেউ বাইক কখনো নেওয়ার ইচ্ছা পোষণ করেন, অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদের সঙ্গে ছিলাম মোহাম্মদ আব্দুল্লাহ, জয়পুরহাট বাইক বাজার থেকে। ধন্যবাদ।